নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দু দুটো দারুণ tasty recipe আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমটাতে থাকছে দারুণ টেস্টি ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি, আর তার সাথেই পরিবেশনের জন্য থাকছে পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। দুটোর কম্বিনেশনে খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি দুটো রান্নার প্রথমটা হলো বাসন্তী পোলাও। সেজন্যে আমি নিয়ে নিয়েছি এই রকম বাটির দু বাটি গোবিন্দভোগ চাল, একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিলাম। এই রান্নাটা করার সময় একটা মাপের কিন্তু খুব দরকার হয়। আমি যেমন এই বাটিটা দিয়ে মেপে চালটা দিলাম, আপনারা বাটি, গ্লাস বা মেজারিং কাপ দিয়ে চালটা মেপে নেবেন। এবার এটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কয়েকটা টিস্যু পেপার বিছিয়ে দিয়েছি। এবার চালটা এর ওপর ছড়িয়ে দেব। ধুয়ে নেওয়া সমস্ত গোবিন্দভোগ চালটা টিস্যু পেপারের ওপর ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি ফ্যানের তলায় দশ পনেরো মিনিট রেখে দেবো, যাতে চালের মধ্যে যা জল আছে সেটা একদম শুকনো হয়ে এটা ঝরঝরে হয়ে যায়। তাহলে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে এই রান্নার সাথে পরিবেশনের জন্য যে পনিরের দারুণ টেস্টি রান্নাটা করব, চলুন সেটা বানিয়ে ফেলি। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো কাঁচা সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন। এর সাথেই দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। আমি কাসুরি মেথিটাকে ড্রাই রোস্ট করে তারপর ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। পনির তৈরি করার জন্য সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্কোয়ার করে কাটা পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কেটে রাখা পনিরটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্না শুরু করছি। সেজন্য একটা প্যান ওভেনে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এই পনিরগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। যেহেতু এর মধ্যে তেল দেওয়া আছে, তাই এটা যখন ভাজা ভাজা করবেন তখন কিন্তু আর আলাদা করে কোনো রকম তেল দেওয়ার দরকার পড়বে না। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে পনিরের টুকরোগুলো এপিট ওপিট করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পনিরটাকে তো হালকা ভাজা ভাজা করে নামিয়ে রেখে দিয়েছি। আর এবার একটা এই রান্নার মশলা বানাবো, সেজন্য একটা প্যানের মধ্যে অল্প একটু জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম, এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ চার মগজ। এবার তিন চার মিনিট সময় নিয়ে এই কাজু আর চার মগজটাকে ভালো করে বয়েল করে নিচ্ছি। কাজু চার মগজটা বয়েল করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর জল ছেঁকে কাজু চারমগজ আলাদা করে নিয়ে মিক্সিতে নিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আর যে জলটা থাকবে সেটাও কিন্তু ফেলে দেবেন না, সেটাও কিন্তু গ্রেভি তৈরিতে কাজে লাগবে। কাজু আর চারমগজের পেস্টটা দেখুন তৈরি করে নিয়েছি। আর এই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এর মধ্যে কাজু চারমগজের পেস্টটা ঢেলে দিলাম। কাজু আর চারমগজের পেস্টটা পুরোটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য কিছু মশলা যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা তৈরি করে নিয়েছি। এবার তাহলে চলুন মূল রান্নার দিকে এগোনো যাক। আমি প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, একটা দারচিনি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিলাম অল্প গোটা সাদা জিরে। ফোড়নটা এবার ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা খুব ভালো আসবে। আর এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাটা মিনিট খানেক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু, চারমগজ আর দইয়ের মধ্যে যে গুঁড়ো মশলাগুলো দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এর সাথে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। কাজু আর চারমগজ বয়েল করার পর যে জলটা ছিল সেই জলটা রেখে দিয়েছিলাম, আর এই বাটিটার মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যেই জলটা নিয়ে নিয়েছি। এবার সেই জলটাই দিয়ে দিলাম। একবার একটু মিক্স করে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন গোবিন্দভোগ চালটা যেটা হাওয়ার নিচে রেখে দিয়েছিলাম সেটা এখন একদম ঝরঝরে হয়ে গেছে, সেটা একটু ম্যারিনেট করে নিই। গোবিন্দভোগ চালটা যেটা আমি ভালো করে ধুয়ে ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম সেটা এখন দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে কোনো জল জল ভাব নেই। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চার চামচ এখানে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পোলাও তাই এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু দিয়ে গোবিন্দভোগ চালটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার এটাকে ছ সাত মিনিট সময় নিয়ে একটু রেস্টে রাখতে হবে, আর তারপরেই কিন্তু পোলাওটা বানানো যাবে। তাহলে এটাকে আমি এক সাইডে এখন রেখে দিচ্ছি, আর ওইদিকে পনিরটা তৈরি হচ্ছিল। চলুন ওইটা কতটা হলো দেখে নিই। গোবিন্দভোগ চালটাকে তো মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এইদিকে গ্রেভিটা তৈরি হচ্ছিল, লিডটা খুলে নিলাম। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। রান্না কিন্তু এবার একদম রেডি। এবার এটাকে এখন আপাতত আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর বাসন্তী পোলাওটা তৈরি হোক, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাবো। বাসন্তী পোলাওয়ের সাথে পরিবেশনের জন্য পনিরের রান্নাটা তো হয়ে গেছে, আর ওটা তৈরি করতে করতে গোবিন্দভোগ চালটা যেটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার পোলাওটা তৈরি করব, সেজন্য কড়াইয়ের মধ্যে দেখতেই পেলেন এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার এটা একটু মেল্ট হয়ে যাক, তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর গোটা গরম মশলার মধ্যে আছে তিন চারটে এলাচ আর তিন চারটে লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু। কাজুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কাজুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কিশমিশ। এটাকেও ভালো করে মিশিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে চালটাকেও দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে ম্যারিনেট করা গোবিন্দভোগ চালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। এই বাটিটা মেপে আমি দু বাটি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তাই জল দেব চার বাটি। আর এই জল কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে। উষ্ণ গরম জল চার বাটি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার একদম ফ্লেমটা কমে করে দিলাম। এই ফ্লেমে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু ওলট পালট করে দিচ্ছি। রান্না কিন্তু এখনও রেডি হয়নি। এবার এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে সেজন্য দিলাম। এবার আবারও ওই ফ্লেমেই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আরও পাঁচ ছ মিনিট রেখে দেব, এটা সুন্দর ঝরঝরে হয়ে যাবে।